বর্তমান সময় যুদ্ধ এবং সংঘর্ষ এটি একটি কমন ব্যাপার। কয়েকদিন আগে ভারত এবং bangladesh এর সীমান্ত যুদ্ধ, ইউক্রেন, রাশিয়া কিংবা কাশ্মীর, যে সকল এলাকায় প্রতিনিয়ত যুদ্ধ লেগেই থাকে এবং এই সকল যুদ্ধে অনেক বড় দেশকে অনায়াসে হেরে যেতে দেখা যায়। ঠিক তখনই আমাদের মনে নানা ধরনের প্রশ্ন ঘোরপাক খায়, এই দেশ কেমন শক্তিশালী? পুরো পৃথিবীতে দুশোর অধিক দেশ থাকলেও সব দেশে সমান পরিমাণে শক্তি থাকে না। তো ভিউয়ার্স, আপনি কি বলতে পারবেন পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ কোনটি? আবার কোন দেশে রয়েছে পৃথিবীর সবথেকে চতুর সেনা সদস্য? কোন দেশ বা রয়েছে পারমাণবিক শক্তিতে এগিয়ে? চলুন আজকের ভিডিওতে জেনে আসি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে সাজানো হয়েছে পৃথিবীর সবথেকে শক্তিশালী দশটি দেশকে নিয়ে। ভুলেও এই সকল দেশের সাথে পাঙ্গা নিতে যাবেন না। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা request, fact twenty four B D channel নতুন হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের লিস্টে দশ নম্বরে থাকা দেশটি ইতালি। অর্থনীতির দিক থেকে যেমন এগিয়ে ঠিক তেমনই শক্তিতেও কম নয়। ইতালির কাছে রয়েছে নিয়মিত সেনা সদস্য এক লাখ সত্তর হাজার, যেটা bangladesh এর সেনা সদস্য সমান, এবং রয়েছে বিশ হাজার রিজার্ভ ফোর্স। এবং ইতালিতে প্যারামিলিটারি রয়েছে এক লাখ সাত হাজার। ইতালির সেনাবাহিনীর কাছে রয়েছে একশো সাতানব্বইটি ট্যাঙ্ক এবং অন্যান্য ভেহিকেল আছে আটষট্টি হাজার পাঁচশো এবং ইতালির কাছে রয়েছে আর্টিলারি রকেট প্রজেক্ট দুইশোটি। তাছাড়াও ইতালির বিমান বাহিনীতে রয়েছে একশো ছিয়াত্তরটি যুদ্ধ বিমান এবং যুদ্ধের জন্য হেলিকপ্টার রয়েছে আটশো পঞ্চাশটি এবং ইতালির নৌবাহিনীর কাছে রয়েছে তেরোটি সাবমেরিন এবং পানিপথে যুদ্ধের জন্য তিনশো তেরোটি স্পেশাল জাহাজ। বর্তমানে ইতালির সাময়িক বাজেট তিরিশ বিলিয়ন ইউএস ডলার, এটা দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী। এবং আমরা সকলে জানি বর্তমান সময় এক বিলিয়ন ইউএস ডলার সমান বারো হাজার দুশো কোটি টাকা, সেখানে তিরিশ বিলিয়ন সমান কত টাকা অবশ্যই আপনারা ধারণা করতে পারছেন। তো যাই হোক, এবার আসি আমাদের লিস্টে থাকা নয় নম্বর দেশটিতে। আমাদের লিস্টে নয় নম্বরে থাকা দেশটি তুরস্ক। এই দেশটিতে নিয়মিত সেনা সদস্য রয়েছে তিন লাখ পঞ্চান্ন হাজার এবং রিজার্ভে রয়েছে তিন লাখ আটাত্তর হাজার সেনা সদস্য। বলতে পারেন নিয়মিত থেকে রিজার্ভে রয়েছে অনেক বেশি এবং প্যারামিলিটারি রয়েছে এক লাখ পঞ্চাশ হাজার। এই দেশের সেনাবাহিনীর কাছে রয়েছে দুই হাজার দুইশো আটত্রিশটি ট্যাঙ্ক, তাছাড়াও আর্ম ভেহিকেল আছে একষট্টি হাজার, তাছাড়াও আর্টিলারি ও রকেট প্রজেক্ট দুই হাজারটি এবং যুদ্ধ বিমান রয়েছে দুইশো একটি। সামরিক বিমান বাহিনীর কাছে হেলিকপ্টার রয়েছে এক হাজার তেরাশিটি এবং তুরস্কর কাছে সাবমেরিন রয়েছে তেরোটি এবং একশো বিরাশিটি যুদ্ধের জাহাজ। তবে বর্তমান সময়ে তুরস্কের সাময়িক বাজেট পঞ্চাশ বিলিয়ন ইউএস ডলার। আমাদের লিস্টে আট নাম্বার বা শক্তির তালিকায় আট নম্বরে থাকা দেশটি জাপান। আপনি এই দেশকে বলতে পারেন এনিমির দেশ। পৃথিবীর সবথেকে সুন্দর এনিমি সিরিজ তৈরি হয় এই দেশ থেকে। এদের একটা এপিসোডের বাজেট আমাদের একটা ছবির বাজেটের থেকেও অনেক বেশি। তো যাই হোক, জাপানের নিয়মিত সেনা সদস্য রয়েছে দুই লাখ চল্লিশ হাজার এবং রিজার্ভে রয়েছে পঞ্চান্ন হাজার এবং প্যারামিলিটারি রয়েছে চোদ্দ হাজার। সাময়িক সেনা সদস্য কম থাকলেও এদের কাছে রয়েছে পারমাণবিক শক্তি, যে কারণে দেশটির অবস্থান আট নম্বরে। এবং জাপানের মিলিটারির কাছে রয়েছে এক হাজার চারটি ট্যাঙ্ক এবং আর্ম ভেহিকেল রয়েছে এক লাখ এগারো হাজার। তাছাড়া আর্টিলারি এবং রকেট প্রজেক্ট রয়েছে সাত হাজার। বিমান বাহিনীর কাছে যুদ্ধ বিমান রয়েছে দুইশো চুয়াল্লিশটি এবং হেলিকপ্টার রয়েছে এক হাজার চারশোটি। তাছাড়াও জাপানের নৌবাহিনীতে রয়েছে একুশটি সাবমেরিন এবং একশো পঞ্চান্নটি যুদ্ধের জন্য জাহাজ। তবে বর্তমানে জাপানের সাময়িক বাজেট সাতান্ন বিলিয়ন ইউএস ডলার। তো যাই হোক, এবার আসি আমাদের লিস্টে থাকা সাত নাম্বার পজিশনে। পৃথিবীর সব থেকে শক্তিশালী দশটি দেশের ভেতর সাত নাম্বার পজিশনে রয়েছে ফ্রান্স এবং ফ্রান্সের কাছে নিয়মিত সেনা সদস্য রয়েছে দুই লাখ এবং রিজার্ভে রয়েছে পঁয়ত্রিশ হাজার। তাছাড়াও প্যারামিলিটারি রয়েছে এক লাখ পঁচাত্তর হাজার এবং সেনাবাহিনীতে ট্যাঙ্ক আছে দুশো বাইশটি। তাছাড়াও আর্ম ভেহিকেল বাহাত্তর হাজার পাঁচশোটি। তাছাড়াও আর্টিলারি ও রকেট প্রজেক্ট একশোটি। বিমান বাহিনীতে দুশো ছাব্বিশটি রয়েছে যুদ্ধ বিমান। তাছাড়াও হেলিকপ্টার রয়েছে এক হাজারটি। তাছাড়াও চারটি এয়ারক্রাফট সহ রয়েছে নয়টি সাবমেরিন। বর্তমান সময়ে ফ্রান্সের সাময়িক বাজেট পঞ্চান্ন বিলিয়ন ইউএস ডলার। তো যাই হোক, এবার আসি আমাদের লিস্টে থাকা ছয় নাম্বার পজিশনে। ছয় নম্বরে থাকা দেশটি ইউনাইটেড কিংডম। দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী শক্তিশালী দেশের তালিকায় তার পজিশন ছয় নম্বরে। দেশটিতে নিয়মিত সেনা সদস্য রয়েছে এক লাখ চুরানব্বই হাজার এবং রিজার্ভে রয়েছে সাঁইত্রিশ হাজার এবং সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক রয়েছে দুশো সাতাশটি। তাছাড়াও অন্যান্য আর্ম ভেহিকেল তিয়াত্তর হাজার। তাছাড়াও আর্টিলারি রকেট প্রজেক্ট দুইশো পঁয়ত্রিশটি। তাছাড়াও বিমান বাহিনীতে যুদ্ধ বিমান রয়েছে একশো পঁয়তাল্লিশটি এবং সামরিক বাহিনীর কাছে রয়েছে দুটি এয়ারক্রাফট, দশটি সাবমেরিন সহ রয়েছে আরও অন্যান্য অস্ত্র। এবং বর্তমানে সাময়িক খাতের ব্যয় একাত্তর বিলিয়ন ইউএস ডলার, যেটা সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে হালনাগাদ করা হয়েছে। এক কথায় বলতে পারেন এগুলো পঁচিশ সালের বাজেট। তো যাই হোক, এবার আসি আমাদের লিস্টে থাকা পাঁচ নাম্বার দেশটিতে। শক্তির দিক থেকে পাঁচ নাম্বার অবস্থানে রয়েছে south korea. দেশটিতে নিয়মিত সেনা সদস্য রয়েছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার এবং রিজার্ভে রয়েছে সমান পরিমাণের পাঁচ লাখ পঞ্চাশ হাজার সেনা সদস্য এবং প্যারামিলিটারি রয়েছে পঁচাত্তর হাজার এবং মিলিটারির কাছে ট্যাঙ্ক রয়েছে দুই হাজার তিনশো একত্রিশটি। তাছাড়াও অন্যান্য আর্ম ভেহিকেল এক লাখ তেত্রিশ হাজারটি। তাছাড়াও আর্টিলারি রকেট প্রজেক্ট নয় হাজারটি এবং বিমান বাহিনীতে যুদ্ধ বিমান রয়েছে পাঁচশোটি, এক হাজারটি হেলিকপ্টার সহ রয়েছে আরও বেশ কিছু সরঞ্জাম এবং নৌবাহিনীতে রয়েছে দুটি এয়ারক্রাফট। তাছাড়াও রয়েছে বাইশটি সাবমেরিন। তো যাই হোক, দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী কোরিয়ার সাময়িক মোট বাজেট ছয়চল্লিশ বিলিয়ন ইউএস ডলার। তো যাই হোক, এবার আসি আমাদের লিস্টে থাকা চার নাম্বার দেশটিতে। পৃথিবীর শক্তিশালী দশটি দেশের তালিকায় চার নাম্বার পজিশনে রয়েছে ইন্ডিয়া। তো যাই হোক, ভারতের নিয়মিত সেনা সদস্য রয়েছে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার এবং রিজার্ভে রয়েছে এগারো লাখ পঞ্চান্ন হাজার এবং প্যারামিলিটারি রয়েছে পঁচিশ লাখ সাতাশ হাজার এবং ভারতের সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছয়শো চোদ্দটি এবং আর্ম ভেহিকেল আছে এক লাখ, আর্টিলারি রকেট প্রজেক্ট পাঁচ হাজার এবং ভারতের বিমান বাহিনীতে মোট যুদ্ধ বিমান রয়েছে সাতশো ষাটটি। তাছাড়াও ভারতের নৌবাহিনীতে রয়েছে দুটি এয়ারক্রাফট, রয়েছে উনিশটি কার্ভেট, তাছাড়াও আঠারোটি রয়েছে সাবমেরিন। দুই হাজার পঁচিশ সালের ভারতের সাময়িক বাজেট পঁচাত্তর বিলিয়ন ইউএস ডলার। তো যাই হোক, এবার আসি আমাদের লিস্টে থাকা তিন নম্বর পজিশনে। আমাদের লিস্টে তিন নম্বরে থাকা দেশ কিংবা পৃথিবীর সব থেকে শক্তিশালী দেশের তালিকায় তিন নম্বর পজিশনে রয়েছে চায়না এবং চায়নার নিয়মিত সেনাবাহিনী রয়েছে বিশ লাখ এবং পৃথিবীর সব থেকে বড় সেনা সদস্য রয়েছে চায়নার কাছে। রিজার্ভে রয়েছে পাঁচ লাখ দশ হাজার সেনা সদস্য এবং প্যারামিলিটারি রয়েছে ছয় লাখ পঁচিশ হাজার এবং সেনাবাহিনীতে সর্বমোট ট্যাঙ্ক রয়েছে চার হাজার নয়শো পঞ্চাশটি। তাছাড়াও চায়নার কাছে আর্ম ভেহিকেল আছে এক লাখ চুয়াত্তর হাজার, আর্টিলারি রকেট প্রজেক্ট ছয় হাজার পাঁচশোটি। চায়নার বিমান বাহিনীদের কাছে যুদ্ধ বিমান রয়েছে এক হাজার পাঁচশো সত্তরটি এবং হেলিকপ্টার রয়েছে তিন হাজার দুশো চুরাশিটি।
এবং চায়নার নৌবাহিনীতে মোট এয়ারক্রাফট আছে ষাটটি এবং সাবমেরিন আছে আটাত্তরটি। এবং দুই হাজার পঁচিশ সালে চায়নার সাময়িক বাজেট দুইশো ছেষট্টি বিলিয়ন ইউএস ডলার। তো যাই হোক, এবার আসি আমাদের লিস্টে থাকা দুই নম্বর পজিশনে। পৃথিবীর দ্বিতীয় শক্তিশালী দেশটি হলো রাশিয়া। রাশিয়াতে নিয়মিত সেনা সদস্য রয়েছে তেরো লাখ বিশ হাজার এবং রিজার্ভে রয়েছে দুই লাখ। তাছাড়াও প্যারামিলিটারি রয়েছে দুই লাখ পঞ্চাশ হাজার এবং সেনাবাহিনীতে যুদ্ধের জন্য ট্যাঙ্ক রয়েছে বারো হাজার পাঁচশো ছেষট্টিটি। পৃথিবীর ভেতর সব থেকে বেশি যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে এই দেশে। তাছাড়াও আর্ম ভেহিকেল এক লাখ একান্ন হাজার। তাছাড়াও আর্টিলারি রকেট প্রজেক্ট ষোলো হাজার চৌষট্টিটি। তাছাড়াও বিমান বাহিনীতে যুদ্ধ বিমান আছে এক হাজার পাঁচশো সতেরোটি। এসব ছাড়াও হেলিকপ্টার রয়েছে চার হাজার একশোটি। তাছাড়াও রাশিয়া নৌবাহিনীতে রয়েছে একটি এয়ারক্রাফট। তাছাড়াও রয়েছে ছিয়াশিটি কার্ভেট এবং সত্তরটি সাবমেরিন। দুই হাজার পঁচিশ সালে রাশিয়ার সাময়িক বাজেট একশো ছাব্বিশ বিলিয়ন ইউএস ডলার। তো যাই হোক, এবার আসি আমাদের লিস্টে থাকা এক নাম্বার দেশটিতে। বর্তমান সময়ে পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশটি আমেরিকা, যাদের কাছে নিয়মিত সেনা সদস্য রয়েছে তেরো লাখ আঠাশ হাজার এবং তাদের রিজার্ভে কোনো প্রকার সৈন্য না থাকলেও তাদের কাছে রয়েছে পাঁচ হাজার পাঁচশোটি ট্যাঙ্ক, আর্ম ভেহিকেল তিন লাখ তিন হাজার, আর্টিলারি রকেট প্রজেক্ট চারশোটি এবং বিমান বাহিনীতে যুদ্ধ বিমান রয়েছে দুই হাজার আটশোটি। বিমান বাহিনীদের কাছে হেলিকপ্টার রয়েছে তেরো হাজারটি। তবে আমেরিকার কাছে রয়েছে পৃথিবীর সবথেকে শক্তিশালী নৌশক্তি, তাদের কাছে রয়েছে বিশটি এয়ারক্রাফট এবং পুরো সেনা সদস্যর কাছে রয়েছে বিরানব্বইটি এয়ারক্রাফট। তাছাড়াও আমেরিকার নৌযানদের কাছে রয়েছে আটষট্টিটি সাবমেরিন। তবে সবথেকে বড় কথা হলো এখানেই আমেরিকার কাছে রয়েছে পারমাণবিক শক্তি। তো যাই হোক, পৃথিবীর শক্তিশালী দশটি দেশের তালিকায় চার নাম্বার পজিশনে রয়েছে ভারত। আপনাদের ভেতর থেকে এই ইনফরমেশনটি কে কে আগে থেকে জানতেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং শক্তিশালী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কত এবং এটি জানতে হলে অবশ্যই আপনাদেরকে কমেন্ট করতে হবে। কমেন্টের মাধ্যমে আপনাদেরকে এটি জানিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। আশা করি ভিডিও অনেক অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুর সাথে চাইলে শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিও এখানেই, ইনশাআল্লাহ আপকামিং কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।